আরও বাড়ল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মার্চ মাসের 8 তারিখ 2025 সাল। আজকের এই দিনে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 123 টাকা 19 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে পাওয়া যাচ্ছে 161 টাকা 36 পয়সা, সিঙ্গাপুর ডলারে পাওয়া যাচ্ছে 91 টাকা 80 পয়সা, বাহরাইনের দিনারে আজকে পাওয়া যাচ্ছে 326 টাকা 41 পয়সা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 34 পয়সা করে পাওয়া যাচ্ছে, কাতারের রিয়ালে পাওয়া যাচ্ছে 33 টাকা 71 পয়সা, কুয়েতের দিনারে পাওয়া যাচ্ছে 398 টাকা 26 পয়সা করে। এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 135 টাকা 90 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 1 টাকা 40 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 46 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 72 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে ব্যাংক রেট পাওয়া যাচ্ছে 32 টাকা 32 পয়সা, বিকাশে পাওয়া যাচ্ছে 32 টাকা 40 পয়সা, সৌদি রিয়ালে পিন নাম্বারে পাওয়া যাচ্ছে 31 টাকা 93 পয়সা।